হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। দেখো, ভিডিও বানাবো বলে রেডি হচ্ছিলাম তোমাদের জন্য, তারপর হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি আসলো, কারেন্ট অফ, আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরের দিকটা। তো এখন আমি বসে তোমাদের সঙ্গে কিছু প্রশ্নের উত্তর শেয়ার করব। তোমরা অনেক দিন ধরেই আমাকে অনেক কোশ্চেন করেছো, কিন্তু ওমসোনার চোখের একটা মারাত্মক সমস্যা হয়েছিল বলে তোমাদের ভিডিওগুলো আর কি দেখে কমেন্ট করা বা কমেন্টের অ্যান্সার দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। তো ওমসোনা এখন একটু ভালো আছে বলে তোমাদের সঙ্গে আবার আমি কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে প্রেগনেন্সি রিলেটেড। অনেকে প্রেগনেন্সি রিলেটেড অনেক কোশ্চেন আমাকে করেছো, সব কোশ্চেনের উত্তর কিন্তু একটা ভিডিওতেই পেয়ে যাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। সুতরাং সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর সেই সঙ্গে কিন্তু ভিডিও তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো শুরু করা যাক। অনেকগুলো প্রশ্নের উত্তর দেব তোমাদেরকে। প্রথম প্রশ্ন একজন করেছিল, দেখো আমার এই মুহূর্তে না নাম মনে নেই, এই ওমসোনা চলে আসছে বারবার। প্রথম প্রশ্ন ছিল হচ্ছে ডার্ক লাইন কত মাস থেকে ওঠে? এই ডার্ক লাইন নিয়ে না প্রচুর সবার অনেক কোশ্চেন থাকে। হচ্ছে যখন সবাই আর কি প্রথম প্রেগনেন্ট হয়, প্রথম 2 মাস 3 মাস থেকেই, তখন তো কিছুই বোঝা যায় না আর কি প্রথম অবস্থাতে। তখন থেকে অনেকে ভাবে যে প্রথম 2-3 মাসে সবাই মানে এমন একটা আমাদের মনের মধ্যে হয় যেন আমাদের পেটটা ফুলে মানে যেন 9 মাসের মতো হয়ে গেলে যেন খুব ভালো হতো, তারপরে এক্ষুনি আমার পেটের মধ্যে ডার্ক লাইন চলে আসলে খুব ভালো হতো 2-3 মাসে, এরকম একটা ফিলিংস আসে। আমার তো আসতো, দুটোর বেলাতেই এসছে। অনেকে আমার সামনাসামনি যারা অনেকে প্রেগনেন্ট হয় তারা দেখেওছি 2-3 মাসে আর কি বলতো ও মাজায় এইভাবে হাত দিয়ে হাঁটছে, ঠিক আছে। এটা আর কি মায়ের মনের একটা কি আগত সন্তানের প্রতি, আগত প্রেগনেন্সির প্রতি একটা আর কি উৎকণ্ঠা। 9 মাস আগে আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে একজন কোশ্চেন করেছিলে যে তোমার ছেলের কি পিছনের দিকে মাজার ওপরে আর কি দুটো সরু সরু মানে চোখের মতো গর্ত ছিল, আর জিভটা কি সরু ছিল। আমার অ্যাকাউন্টটার নামটা না ঠিক মতো মনে নেই, কিন্তু আইডিটার নামটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এই কোশ্চেনটা না করেছিল, আমি অনেকদিন পরে দেখলাম আর কি কমেন্টসটা। তো এইটা কথাটা না একদম সত্যি। আমার যখন অংশনা একদম ছোট বা আরন খুব ছোট অবস্থাতে ওই পিঠের শিরদাঁড়ার নিচে না দুটো ছোট ছোট মানে গর্ত মতো ছিল, আমি ভাবতাম যে এটাই হয়তো স্বাভাবিক, কিন্তু উনি যখন আমাকে কোশ্চেনটা করেছেন তখন আমি ভাবলাম যে তাহলে হয়তো সবার বাচ্চার হয় না, অনেকের হয় অনেকের হয় না, এই জন্য হয়তো উনি কোশ্চেনটা করেছে। তবে ছিল। আর আমার বাচ্চাদের জিভ কিন্তু কিছুদিন আগে একজন কমেন্ট করেছিলে হচ্ছে প্রেগনেন্সি রিলেটেড, কমেন্টটা ছিল এরকম যে তোমার বাচ্চারা আর কি পেটের কোন দিকে ছিল। তো আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যে পেটের কোন দিকে ছিল বলতে, ডক্টরবাবু আমাকে প্রথমবার যখন আরন পেটে ছিল, যতবার আমি ডক্টর দেখাতে যেতাম উনি আমাকে বলতো যে তোমার বাচ্চা কিন্তু ডান দিকে আছে, তোমার বাচ্চা ডান দিকে আছে, ঠিক আছে। কিন্তু যখনই হচ্ছে অমশোনার বেলায় যতবার ডাক্তার দেখাতে গেছি উনি চেক করে কিন্তু ততবার বলেছে যে তোমার বাচ্চা বাঁদিকে আছে। তো বাঁদিকে থাকলে ছেলে হয়, ডান দিকে থাকলে মেয়ে হয়, এটা কিন্তু একেবারে ভুল ধারণা। দেখো আমার সাথে তো মেলেনি, তোমাদের কার সাথে কি মিলে যায়। তো যারা যারা আগে ভিডিওতে কমেন্ট করেছো তাদের কিন্তু অ্যান্সার নিয়েই কিন্তু আজকের ভিডিওটা তৈরি করছি। আর আকাশের অবস্থা একেবারেই মানে প্রতিকূল অবস্থা যাকে বলা হয়, সুতরাং ভিডিওটাতে সবাই একটা লাইক করো। কিন্তু কোশ্চেনটা একজন করেছিলে যে দিদি কতদিনে নাভি পরিবর্তন হয়। নাভি পরিবর্তন হতে গেলে কিন্তু 7 মাসের পরের থেকে তুমি নাভি পরিবর্তনটা লক্ষ্য করবে, কারণ প্রথম দিকে আর কি কখনোই নাভি পরিবর্তন হয় না। অনেকের আর কি 6 মাসের পর থেকে পরিবর্তন হয়, কিন্তু 7 মাসের পর থেকে মানে 7 মাস যখন থেকে রানিং স্টার্টিং তখন থেকেই কিন্তু হচ্ছে নাভি পরিবর্তন হয়। একটা কথা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম, যখন বাচ্চা প্রেগনেন্সির আর কি প্রথম অবস্থায় প্রচুর পরিমাণে হচ্ছে তো টেস্ট করতে দেয়, সেই সময় একটা টেস্ট করতে দেয় আর কি। সেই আমি একটা ভিডিও দেখেছিলাম, ওখানে বলছে কি যে যদি এইটা 1 লাখের ওপরে উঠে যায় তাহলে নাকি ছেলে মেয়ে হয়। তা আমি এভাবে ভেবেছি যে আমার হয়তো ছেলে মেয়েই হবে। ওইটা নিয়ে না, ওই রিপোর্টটা নিয়ে আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, ওই রিপোর্টটা নিয়ে একটা তোমাদের সঙ্গে একটা ভিডিও করব যে কত হলে কত হয়, আমার রিপোর্টগুলো কেমন এসছে, তার দরুন আমার দুটো ছেলে হয়েছে কি। দেখো অমশোনা চিল্লাচ্ছে, একটা কোনো কাজ করার মতো না অমশোনাকে নিয়ে। এর আগে একটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমার ছেলেরা পেটে থাকতে ওদের FHR অর্থাৎ ফেটাল হার্ট রেট কত কত ছিল, এই নিয়ে যে কত মানে কমেন্টস আসছে তোমাদের, মানে দিদি আমার বাচ্চা 134 হার্টবিট, আমার কী বাচ্চা হবে, 154 হার্টবিট কত কী বাচ্চা হবে। তোমরা চাইলে তোমরা যদি চাও আমার দুটো বাচ্চারই আমি হার্টবিটের যে রিপোর্টসগুলো আমি আবার সেগুলো দেখিয়ে দেখিয়ে তোমাদেরকে আবার মানে দেখাবো আর কি। তো দেখো তোমরা সেখান থেকেই দেখে নিতে পারো যে হার্টবিট কত থাকলে আর কি ছেলে হয় না মেয়ে হয়। তো তোমরা সেটা আর কি আমাকে একটু কমেন্টস করো, যদি কেউ জানতে চাও দেখতে চাও তাহলে অতি অবশ্যই আমি কিন্তু তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করব। কিন্তু একটা কথা বলে রাখছি যে আমি কিন্তু ডাক্তার না, একটা হার্টবিট দেখেই আমি বলে দিতে পারবো যে তোমার ছেলে হবেই না মেয়ে হবে, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। আর একটা সিমটম দেখে কখনোই বোঝা যায় না যে ছেলে হবে না মেয়ে হবে। সুতরাং অনেকগুলো সিমটম এক জায়গায় হলেই কিন্তু তখনই কিন্তু বোঝা যায়। তো সেই ক্ষেত্রে তোমরা, আমি একটা কমেন্ট বলে দিলাম আর তোমরা সে থেকে ভেবে নিলে যে তোমার ছেলে হবে কি মেয়ে হবে, এটা কিন্তু কখনোই না। সুতরাং আমাকে কিন্তু ব্লেম করো না কেউ এই নিয়ে, ঠিক আছে? চলো, অনেকগুলো প্রশ্নের উত্তর তোমাদেরকে আজকে দিয়ে দিয়েছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর পরবর্তী ভিডিও দেখার জন্য স্টে টিউনড।